ঘড়িতে এখন পাঁচটা পঁয়ত্রিশ, মানে হচ্ছে পাঁচটা পনেরো মতো বাজে, ভোর পাঁচটা পনেরো। চলো এখন কোচিংয়ের দিকে রওনা দিয়েছি। মেয়েকে কোচিংয়ে দিয়ে এসে দিনের বাসি কাজকর্ম সারা হয়ে গেছে। আর এখন দেখো ঘরের কাজকর্মগুলো করে নিচ্ছি। বরমশাইকে টেনে তুলে দিয়েছি ঘুম থেকে, কারণ বরমশাই উঠে এখন ফ্রেশ হয়ে টিফিন টিফিন করে মেয়েকে সেকেন্ড কোচিংয়ে ঢুকিয়ে দিয়ে তারপরে অফিসে যাবে, তো ওই জন্য উঠিয়ে দিয়েছি। আর আজকে সকালে রান্নার চাপটা নেই, কারণ বরমশাই এসে ডিন লাঞ্চ করবে। Good morning everyone, welcome to my channel. আমি সোমা, নতুন একটি ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। কেমন আছো তোমরা সবাই? আশা করি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো দেখো সবার আগে বিছানাটাই তুলে নিচ্ছি, কারণ মেয়ে এসে ওই খেলা শুরু করবে, টিভি দেখবে, পড়তে বসবে, বলবে একটু পরে একটু পরে করতে করতে আর সারাদিনে আমাকে কোনো কাজই করতে দেবে না। তো ওই জন্য সবার আগে এখন বরমশাইও উঠে গেছে, তাই বিছানাটাই তুলে নিলাম সবার আগে। তারপর যা যা কাজকর্ম আছে সেগুলোও করে নেবো। সবার আগে ব্রেকফাস্টটা করব আমি আর বরমশাই, তারপর বরমশাই এক্ষুনি বেরিয়ে যাবে ব্রেকফাস্ট করে। তারপরে বাসন টাসন মাজা, তারপরে একটুখানি কয়েকটা জামা কাপড় কাচার আছে, এগুলো সমস্ত কিছু করে রেখে একেবারে মেয়েকে নিয়ে এসে স্নান টান করে তারপরে আমি আজকে রান্নার দিকে যাব। তো ওই এটুকু টাইমের মধ্যে যেটুকু কাজ হয় সেগুলো সমস্ত কিছু এখন করে নেব। তো দেখো বিছানাটা তোলা হয়ে গেল। বিছানা তুললে যেন ঘরের অর্ধেকটা কাজই হয়ে যায়, ঘরটা যেন অর্ধেকের বেশি গোছানো হয়ে যায়, তাই না? বরমশাই এখনও স্নান টান করে আসেনি, তাই ভাবলাম চলো ততক্ষণ তাহলে জামা কাপড়গুলো গুছিয়ে নিই। তো কয়েকটা জামা কাপড় আছে, সেগুলোই এখন একটু ভাঁজ করে নিচ্ছি। জীবনটা এখন এত ব্যস্তময় হয়ে গেছে যে ঘড়ির কাঁটার সঙ্গে যদি তাল মিলিয়ে না চলতে পারি তাহলে কোনো কাজই টাইম মতো হবে না। তাই ঘড়ির কাঁটার সঙ্গে তাল মিলিয়ে চলি বলে এই গরমেও A to Z কাজ কিন্তু একা হাতে ম্যানেজ করতে পারি, ঘরে বাইরে সমস্ত দিক সামলাতে পারি টাইম মতো। তো সেটাই আর কি, এখন এক সেকেন্ডও সময় নষ্ট করার মতো সময় নেই। তো যা যা কাজ আছে সেগুলো এখন করে নিচ্ছি।
I never really know what's going on. Look at me sometimes like all you want to do is run. Hear me out, hear me out.
It's all the things you never show. There are the things I want to know. Secrets start in your heart so slow. But if you don't wanna tell me now, I guess I'll never know. Losing almost all my energy.
তো দেখো এখন বরমশাই স্নান টান করে চলে এসছে, আর আম, ছাতু, কলা, মুড়ি আর সঙ্গে দিয়েছি আজকে একটু দুধ। তো এই সমস্ত কিছু দিয়ে এখন ভালো করে মেখে নিয়েছি দেখো। আর এটা খেলে না পেট অনেকক্ষণ ভরাও থাকে, আর একদম এই গরমের মধ্যে ক্লান্তি ভাবটা কিন্তু আসতে দেয় না। ছাতু তো বলেছি শরীরে ক্লান্তি ভাব আসতে দেয় না, কিন্তু যাদের না গ্যাসের প্রবলেম আছে তারা খালি পেটে ছাতুটা খাবে না, তাহলে কিন্তু মানে উল্টোটা হয়ে যাবে আর কি, গ্যাসের ব্যথা শুরু হয়ে যাবে। তো দেখো এখন বরমশাই খাওয়া দাওয়া করে বেরিয়ে গেছে, আর মেয়ের জন্য একটু গ্লুকন ডি, একটু বিস্কুট পাঠিয়ে দিলাম, খাবে না তবু ওই পাঠিয়ে দিলাম বরের হাতে। আর আমি এখন দেখো বাসন টাসনগুলো মেজে নিয়েছি, আর তারপরে এখন একটু কেচেও নেব। তো এই সমস্ত কাজগুলো করতে করতে আমার এখন মেয়েকে আবার আনতে যাওয়ার সময়ও হয়ে যাবে। তারপরে আমি ও তার মধ্যে আবার মুনমুনিকে স্নানও করিয়েছি, স্নান টান করিয়ে একেবারে রেডি হয়ে আমি মেয়েকে নিয়ে আসবো। তো চলো মেয়েকে নিয়ে আসা যাক। মেয়ের জন্য একটুখানি এই নানপুরি এনেছি মেয়ের জন্য, আর একটু স্কোয়াশ করে দিলাম, কারণ এখনও রান্না করতে দেরি আছে। এত গরম না, এত শরীর খারাপ লাগছে, আমি এখন স্নান টান করে তারপর রান্না করবো, তো অনেকটা টাইম লাগবে। তো ওই জন্য মেয়ে এটা খাক, আর আমি আপাতত ফ্রিজ থেকে মাছটা বার করে রাখি, তারপরে এসে রান্না করবো স্নান করে। তো বন্ধুরা দেখো এই জাস্ট মেয়েকে নিয়ে এলাম, বাবা আগুন জ্বলছে দেখো, পুরো শরীর ভিজে স্নান করে গেছি, এত গরম, বাইরে আগুন জ্বলছে, আগুন, মানে বাইরের দিকে তাকানো যাচ্ছে না, আগুনের গোলা। আর মেয়েকে নিয়ে এলাম, সবে বাজে দেখো বারোটা, এই যে বারোটা বাজে সবে, বারোটা দশ মানে ওই বারোটা বাজে পাঁচ মিনিট বাকি। ও বাবা এখন আবার রান্না করতে হবে ঘরে, মানে কি যে অবস্থা হবে ঘরের, তার থেকে বড় কথা আমাদের অবস্থা যে কি হচ্ছে। ও যেদিন বৃষ্টি হচ্ছে জল টল জমে বাড়ি সমুদ্র হয়ে, সেদিনই শুধু ঠান্ডা, আবার সকাল থেকে গরম শুরু, এই হচ্ছে অবস্থা। চলো আর কথা বলতে পারছি না, এখন একটু গ্লুকন ডি খাই, নাহলে মরে যাবো। দেখো এখানে একটা মশলা করে নিয়েছি, ফ্রিজ থেকে মাছটাও বার করে রেখেছি, দুরকম মাছ একসঙ্গে করব। আর একদম গরমের মধ্যে কি রোদ্দুর বাবা দেখেছো, এই পাতলা একটা ঝোল করব। তেল গরম বসিয়ে দিয়েছি, এদিকে ভাত বসিয়ে দিয়েছি, ভাত উতল এসেও গেল।
একদম পাতলা করে একটা ঝোল করব। গরমে রান্না করতে তো ইচ্ছে করছে না, কিন্তু কি আর করা যাবে, মাছটা রয়েছে নষ্ট হয়ে যাবে গরমে। চলো রান্নাটা করে নিয়ে দেখাচ্ছি।
প্রথমে ভেবেছিলাম কি স্নানটা করে তারপর রান্না করব, কিন্তু কি বলতো তারপর ভাবলাম যে এই তো গরমের মধ্যে রান্না করতে গিয়ে আবার স্নান করে যাব। তাই ভাবলাম একেবারে রান্নাটা করে বাসন টাসন মেজে পরিষ্কার করে ঘরদোর তারপরেই স্নানটা করব।
এদিকে ভাত হয়ে গেছে, আর ওপরে কিছু ভাজা মাছ রেখেছি দেখো, আর এই যে ঝোল পুরো ডান। চলো আমি এখন স্নান টান করবো, ঘর দোর পরিষ্কার করবো। ওরে বাবা যা গরম লাগছে না, দেখো রোদ্দুর ফাটিয়ে দিচ্ছে আজকে। ওহ বাবা, বৃষ্টি হলে কাঁথা গায়ে দিতে হচ্ছে, আর রোদ্দুর হলে আবার মানে জ্বলে পড়ে যাচ্ছি, এত গরম। ওই জন্য হালকা পাতলা ঝোলই করলাম, ওই জন্য গরমের জন্য সর্ষে বাটা বা ঝালও করিনি। চলো।
গুড ইভিনিং গাইজ, এখন সন্ধে হয়ে গেছে আর পাঁচটার সময় বরমশাই এসেছিলো, তারপর খাওয়া দাওয়া করে আমরা সবাই একসঙ্গে বাসন টাসন মেজে সন্ধেও দিয়ে নিয়েছি। সন্ধ্যের যা যা কাজকর্ম থাকে সেগুলো সমস্ত কিছু সারা হয়ে গেছে। আর এখন এই যে চা করতে বসে পড়েছি, আজকে কফি না চা করব। তো সন্ধে মানেই তো এক কাপ কফি বা চা, যত গরমই হোক, নাহলে পুরো দিনের ক্লান্তিটা দূর হবে না, সবথেকে বড় কথা। আর মানে দিনটা যেন চা ছাড়া একদম অসম্পূর্ণ রয়ে যাবে। তো একসঙ্গে বসে তিনজনে চা খাওয়ার সুযোগটা খুব কমই পাই। আর দেখো বরমশাই এই টোস্ট বিস্কুটটা নিয়ে এসেছিলো আসার সময়, তো এটা দিয়ে না চা খেতে দারুণ লাগে। ব্রিটানিয়ার রাস্ক খুব সম্ভবত। তো চলো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। কালকে আবার দেখা হবে নতুন একটা দিনের সঙ্গে নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই কিন্তু খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো এভাবেই কিন্তু সকাল থেকে সমস্ত কাজ ঘড়ির সঙ্গে তাল মিলিয়ে টাইম টু টাইম করে নিই।